হাতে মুড়ো নিয়ে তাদেরও ঘষে ঘষে ভর্তা করে দেব। তাই আমি শুধু আপনাদেরকে বলতে চাই, বাবরি মসজিদ ইনশাআল্লাহ ছয়ই ডিসেম্বর ওখানে অযোধ্যাতে ধ্বংস হয়েছিল, আর ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ বেলডাঙ্গাতে শুরু হয়েছে, ইনশাআল্লাহ শেষ হবে। শুধু একটাই আবদার করে যাব আপনাদের কাছে, আমি মরে গেলে হুমায়ুনের কাছে দরবার করছি, আমার জানাজাটা যেন এই বাবরি মসজিদের সামনে হয়, এটাই আমি আপনাদের কাছে প্রার্থনা করছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।
বাবরি মসজিদ ভাই সাহেব, আমরা এবার যার ডাকে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গ নয়, কাল রাত্রিতে দেখেছিলাম সুদূর ছত্তিশগড় থেকে একজন ডোনার এসেছিলেন টিউবওয়েল বসিয়ে দেওয়ার জন্য। সুতরাং সারা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে যার ডাকে আমরা এসেছি, জনাব হুমায়ুন কবির সাহেবের বক্তব্যের পরেই ইনশাআল্লাহ একবার জোরে বলি নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বা মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, মালদা, উত্তর দিনাজপুর, বীরভূম, এইসব জেলা থেকে যেভাবে মানুষ আপনারা এসেছেন বারবার, সেই ছয়ই ডিসেম্বর থেকে আজকে এগারোই ফেব্রুয়ারি, মধ্যেখানে দু মাসের বেশি সময় অতিক্রান্ত হয়েছে। তো আজকে যে উপস্থিতি, এত রৌদ্র, আমরা আপনাদেরকে মাথার উপরে কোনো ছায়ার ব্যবস্থা করতে পারিনি। আপনাদের সকলের কাছে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের কষ্ট হচ্ছে, তবু এই কষ্ট আমাদেরকে করতে হবে। কেন করতে হবে আপনারা সকলেই জানেন, আমরা জানি যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর মাত্র পাঁচ পার্সেন্ট অমুসলিম তারা এই বাবরি মসজিদটাকে যেভাবে ভেঙেছিল, উল্লাস প্রকাশ করেছিল, সেখানে আমরা পবিত্র সেই মসজিদের জন্য ভারতবর্ষের নানা ধর্মাবলম্বী মানুষ আমরা পাশের দেশ বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের মুসলিম অনেক মানুষ সেদেরকে দুঃখ পেয়েছিলাম, আমাদের বুকে ব্যথা হয়েছে। আমরা মহান আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া জানাই যে আমরা অনেক বাধা বিপত্তিকে অতিক্রম করে আজকে সেই ঐতিহাসিক বাবরি মসজিদের কাজ শুরু করতে চলেছি। আমাদের বসিরহাটের সম্মানীয় বুজুর্গ মানুষ, তিনি অনেক কষ্ট করে আমি ওনার বাড়িতে গিয়ে দাওয়াত দিয়ে এসেছিলাম, উনি আমার কথা রেখেছেন। কাল রাত্রিতেই দু দুটো জালসা শেষ করে ভোর রাত্রে বহরমপুরে পৌঁছিয়েছিলেন। ওনাকে আমি এখানে উপস্থিত করতে পেরেছি। ইনশাআল্লাহ ওনারা ওনার হাত দিয়েই কারি সাহেব আমাদের প্রতিদিন দোয়া করে, জুম্মার নামাজ পড়ান, প্রতিদিন babri Mosjide নিয়ে আমাদের নিয়ে দোয়া করেন। আজকে আমাদের এই বুজুর্গ ব্যক্তির সঙ্গে দোয়া শুরু হবে। উনি দোয়া শেষ করার পর আপনাদেরকে সকলকে আমি আরেকবার লাস্ট অনুরোধ করব, কেউ বিশৃঙ্খলভাবে।